আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাহী পরিষদের বৈঠকের পর নতুন দিক নির্দেশনা তুলে ধরবে জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক চলছে। বৈঠক শেষে রাত 10টার মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট বিষয় নিয়ে দলের পর্যবেক্ষণ ও নির্দেশনা তুলে ধরার কথা জানানো হয়েছে। এরপর জানাবো, ২০ বছর পর চতুর্থবার সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, প্রথম বিরোধী দল জামাত ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দীর্ঘ ২০ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এদিকে ১১ দলীয় জোটের নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে বললেন আসিফ মাহমুদ। দেশের বিভিন্ন স্থানে ১১ দলীয় জোটের নেতাকর্মীদের উপর হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, আমাদের নেতাকর্মীদেরকে এই বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজরা মেরে ফেলছে। এবারে জানাবো, পঞ্চগড়ে বিএনপি নেতার উপস্থিতিতে খোলা হলো আওয়ামী লীগের কার্যালয়ের তালা। পঞ্চগড়ের চাকলাহাটে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের তালা খুলে দেওয়া হয়েছে। আজ পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধানের উপস্থিতিতে চাকলাহাট বাজারে এই ঘটনা ঘটে। ওই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানা গেছে, তারা বলছে, জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তাদের উপর হামলা করছে, অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা এই হামলা পরিচালনা করছে। এবং সর্বশেষ জানাবো, ফাঁসির মঞ্চ থেকে ফিরে সংসদের পথে বাবর পিন্টু আজহার। ফাঁসির মঞ্চ থেকে ফিরে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বিএনপি নেতা মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু, জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই তিন নেতা বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাহী পরিষদের বৈঠকের পর নির্দেশনা তুলে ধরবে জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে জামাত ইসলামের কার্যালয়ে বৈঠক চলছে। এই বৈঠকটি শেষ করে তারা জনগণের সামনে আগামী দিনের করণীয় কি করা যায় সেসব বিষয়ে তাদের বিস্তারিত কার্যক্রম তুলে ধরবে। আজ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এসব কথা বলেছেন। শফিকুর রহমান আরও জানিয়েছেন যে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যে কর্মপন্থা অবলম্বন করছি সেসব বিষয় আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা পুরো বিষয়টি আমাদেরকে সেভাবে গাইড করবেন এবং সাংবাদিক বন্ধুরা আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। যদিও বাংলাদেশের বেশিরভাগ সংবাদ মিডিয়াগুলো তারা সরাসরি বা প্রকাশ্যে সরাসরি তারা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যে কার্যক্রমগুলো মূলত যে ধরনের বিষয়গুলো সামনে আসছে এই বিষয়গুলোকে আসলে সবাই মিলে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির পুরো বিষয়টিকে সামনে আনতে হবে এবং সেজন্য জামাতের আমির সেভাবেই প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছেন। জামাতের আমির সংবাদ ব্রিফ করে পুরোপুরি বিষয়গুলো সবাইকে জানাবেন এবং সম্পূর্ণ বিষয়গুলো তারা সেভাবেই জানিয়ে দিতে চান এবং আগামীর জাতীয় সংসদ কিভাবে তারা প্রতিষ্ঠিত করতে চায় এবং কিভাবে তারা কাজ করতে চায় সেসব বিষয়ে জানিয়ে দেবে। ২০ বছর পর চতুর্থবার সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। প্রথমবার বিরোধী দলে জামাত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দীর্ঘ ২০ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ২৯৭ আসনে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বিএনপি একক দল হিসেবে পেয়েছেন ২০৯টি আসন এবং তার মিত্ররা পেয়েছে আরও ৩টি। অন্যদিকে বাংলাদেশ জামাত ইসলাম ৬৮টি আসনে জয়লাভ করেছে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টি ৬টি আসন এবং তাদের মিত্ররা পেয়েছেন আরও ৩টি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি স্বতন্ত্র জয় পেয়েছে ৬০টি আসনে। বাংলাদেশে সরকার গঠনের জন্য ৩০০টির মধ্যে ১৫১টি আসনে জয় প্রয়োজন। সেই হিসেবে বিএনপি এককভাবে সরকার গঠনের সাংবিধানিক শর্ত পূরণ করেছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ঢাকা ১৭, বগুড়া ৬ আসনে বিপুল ভোটে জয়ী হয়েছেন। এবারই তিনি প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন। অন্যদিকে ঢাকা ১৫ আসনে জয় পেয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি নিরঙ্কুশভাবে জয়লাভ করেছেন। সর্বশেষ বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তাকে নিয়ে সবাই অনেক বেশি চিন্তিত ছিল, কারণ যেভাবে নির্বাচনের ফলাফল কারচুপি করা হচ্ছে তাতে করে বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি জিততে পারবেন কিনা সেটি অনেকেই আসলে বলতে পারছিল না। পুরো বিষয়টি এখন পরিষ্কার হয়ে গেল এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যতগুলো সিট পাওয়ার কথা বলা হচ্ছিল প্রকৃতপক্ষে আসলে এত সিট তারা পায়নি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করতে পারেনি। এটি হচ্ছে সবথেকে আলোচিত বিষয় এবং এ বিষয়গুলোকে সবার আগেই প্রতিষ্ঠিত করতে হবে। ১১ দলীয় জোটের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে বললেন আসিফ মাহমুদ। সারা দেশে ১১ দলীয় নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে বলে জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, আমরা খবর পেয়েছি পঞ্চগড় সহ দেশের বিভিন্ন জায়গায় যারা আমাদের ১১ দলীয় জোটের নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর, দোকানপাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিএনপির সন্ত্রাসী ও চাঁদাবাজ বাহিনী তারা হামলা করছে। সাবেক এই উপদেষ্টা আরও জানিয়েছেন যে এই ধরনের কার্যক্রম আসলে মেনে নেওয়া যায় না। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা যেতে চাই। আমরা মনে করি এবার জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়নি, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ আনা হয়েছে এবং এ ধরনের কর্মকাণ্ড আসলে মেনে নেওয়া যায় না বলেও তিনি দাবি করেছেন। তবে তিনি জানিয়েছেন, বিএনপির নেতৃত্ববৃন্দদেরকে এখনই থামতে হবে। তারা যদি আমাদের পালস বুঝতে না পারে, জনগণের পালস বুঝতে না পারে, সেটি তাদের ব্যর্থতা। ভোটাধিকার হরণ করে তারপর ডাকাতি করে যদিও তারা জিতে থাকে, তাহলে কিন্তু তারা বেশি একটা দিন ক্ষমতায় থাকতে পারবে না। তাদেরকে অবশ্যই জনগণের সামনে উন্মুক্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। তাই সবাইকে এখন থেকেই তিনি সতর্ক থাকার ব্যাপারে আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে সবথেকে বেশি অত্যাচারিত হচ্ছে এবং আমরা বিষয়গুলোকে সেভাবেই দেখভাল করার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। পঞ্চগড়ে বিএনপি নেতার উপস্থিতিতে খোলা হলো আওয়ামী লীগের কার্যালয়ের তালা। পঞ্চগড়ে চাকলাহাটে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ে তালা খুলে দেওয়া হয়েছে। আজ পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সাইদ প্রধানের উপস্থিতিতে চাকলাহাট বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আবু দাউদ প্রধান চাকলাহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং এ প্রসঙ্গে আবু দাউদ প্রধান গণমাধ্যমকে জানান, আওয়ামী লীগের অফিসে তালা দিয়ে রাখার কারণে সেখানে উত্তেজনা বিরাজ করতেছে। উত্তেজনা তৈরি না করে যে যে অবস্থানে আছে সেখানে শান্তিপূর্ণ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। পরে তালা খুলে দিতে বলেন তিনি। তিনি বলেছেন, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কাজ করেছি। আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আর কোনোভাবে আটকে রাখতে পারি না, তাদের জন্য আমরা কাজ করছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে তারা নানাভাবে অত্যাচারের সম্মুখীন হয়েছে, তবে শেষ পর্যন্ত তারা যে এখন এই পর্যায়ে আসতে পেরেছে সেটি তাদেরকে ধন্যবাদ। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদেরকে মূলত ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং জয়যুক্ত করার মধ্য দিয়ে আমরা এগিয়ে গেছি। সুতরাং আমরা কৃতজ্ঞতা স্বরূপ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এই ধরনের কার্যক্রম যেন না চলে সেই বিষয়গুলোকে আমরা দেখতে চাই এবং সে অনুযায়ী আমরা সবাই মিলে কাজ করতে চাই বলে জানিয়েছেন তিনি। তাই তিনি এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যালয় খুলে দিয়ে তিনি একটি মহৎ কাজ করেছেন বলে জানিয়েছেন তিনি। এবং এই কাজের মধ্য দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বাংলাদেশে আবারও রাজনীতির মাঠে প্রবেশ করতে শুরু করেছে।